নমস্কার, আমি রাম, আপনারা দেখছেন আমার চ্যানেল mayong mantra shakti। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলতে এসেছি যে আমার চ্যানেল এখন জয়েন বটনও আমি স্টার্ট করে দিয়েছি। তো যিনারা আমার থেকে হাদিয়া নিয়ে শিখছেন খুবই ভালো কথা, তিনারা চাইলে নিতে পারেন, না যদি ইচ্ছে না করে তো নেবেন না। তো যিনারা মানে টাকার সমস্যা আছে, অর্থ সংকট আছে, তো অত টাকা দিয়ে শিখতে পারবেন না হাদিয়া দিয়ে, তেনারা এখন থেকে এই জয়েন বটনে জয়েন হয়ে শিখতে পারবেন বিদ্যাগুলি। তো একশো উনষাট টাকার আছে, এরপর একটি একটু বেশি একটু কড়া টাকার আছে। তো সেটার মধ্যে আমি আরও অ্যাডভান্স মানে আরও পাওয়ারফুল জিনিস কিছু আমি দিচ্ছি, মানে ভয়ানক জিনিস। সেখানে ডাকিনী জকিনীকে সাধন করে আনা, তাদের দিয়ে কাজ করা, জিন সাধনা, এগুলি দিচ্ছি। আর যে একশো উনষাট টাকারটা আছে সেটাতে তারা vashikaran আকর্ষণ থেকে শুরু করে মারণ, উচ্চাটন, বিদেশন, যেগুলি সম্পূর্ণ গুরুমুখী আর তিন দিন কাজ, চব্বিশ ঘন্টায় কাজ যেটা আছে সেটা পাবেন আপনি ওই যেটা এর থেকেও আরও একটি আছে দ্বিতীয় জয়েন বটন, সেটাই জয়েন হবে বেশি টাকায়। আর এটাই আপনি তিন দিনের কাজ পাবেন, তিন দিন। তো চব্বিশ ঘন্টার যে কাজ সেটা তো সব জায়গায় দেওয়া সম্ভব না, একটা প্রচণ্ড মানে প্রভাবশালী, মানে না বুঝে যদি কোনো নাদান বাচ্চা কোনো কাজ করে ফেলে তাহলে একদম মুশকিল হয়ে যাবে, এই নিয়ে বিচার সালিশ পর্যন্ত বসে যাবে, এত পাওয়ারফুল জিনিস। তো যারা শিখতে চান জয়েন বটন থেকে জয়েন হয়ে শিখে নেবেন, ভিডিও আপলোড হয়ে যাবে কালকে থেকে। তো ভিডিও অবশ্য আমি করে রেখেছি, দুটি vashikaran, মারণ বিদ্যা, ঠিক আছে, কালকে এগুলি আপলোড হয়ে যাবে, তো আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনি কালী সাধন, বিভিন্ন দেবদেবী সাধন, সব গুরুমুখী জিনিস, একশো আট বার জপ করলেই সেদিন থেকে আপনার মানে এত এত শক্তি হয়ে যাবে। আপনি বই পুস্তকে বা যেখান থেকে খুশি আপনি বিদ্যা নিয়ে আসবেন, সেগুলি মুখস্থ করবেন, মুখস্থ করাকালীন দেখবেন জেগে যাবে, মুখস্থ করলেই জেগে যাবে। কারণ তখন আপনার কাছে একটা সিদ্ধি ক্ষমতা থাকবে, তার বলে সব কিছুই হবে। অনেকে আছেন যে এদিক সেদিক থেকে তন্ত্রমন্ত্র শিখেছেন, সাধনা করছেন, হচ্ছে না। এর কারণ হচ্ছে সেগুলি বইপত্র অথবা সে নিজে বানিয়ে দিয়েছে। তো আমার জিনিস ওপরওয়ালা আল্লাহ ভগবানের কসম করে সব গুরুমুখী জিনিস, অরিজিনাল জিনিস, কোনো প্রকার বানানো নেই এগুলি। এগুলি দশজন তান্ত্রিক দিয়েও যাচাই করা যেতে পারে। তো আমি যে বিধান ভিডিওতে বলে দিব বা যারা হাদিয়া নিয়ে শিখবেন আমার থেকে তাদেরকে আমি শিখিয়ে দিব, সেইভাবে কাজ করবেন, আশা করি জীবনে কখনো ফেল হবেন না। যদি নিয়ম ঠিক হয়ে থাকে, ঠিকঠাক করে থাকেন, তাহলে সেই কাজ ফেল হয় না। যেটাও ফেল হয়ে থাকে সেটা আপনাদের ভুলের জন্য, কোথাও না কোথাও আপনি নিয়মে গড়বড় করেছেন, যার জন্য কাজ হয় না। তো আপনারা চাইলে আমার থেকে শিখতে পারেন হাদিয়া দিয়ে। যদি হাদিয়া দিয়ে শিখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আমাকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে হবে যে গুরুজি আমি আপনার থেকে শিখতে চাই, শিক্ষা নিতে চাই। তো একটা হাদিয়া নিয়ে শেখানো হয়ে থাকে, একদিনই শেখানো হয়ে থাকে। সেক্ষেত্রে যেহেতু হাদিয়ার একটু বেশি, তাহলে আপনাদেরকে সমস্ত বিদ্যা আমি দিতে হবে একদিনেই, ওই এক বছর দু বছর ঘোরানো সম্ভব না। আর একশো উনষাট টাকায় যে দক্ষিণাটা, এটা প্রত্যেক মাসে মাসে আপনাকে দিতে হবে। ওই আপনারা হয় এটা জানেন অবশ্যই, এখন আর না জানার কোনো ব্যাপার নেই। তো আমি প্রত্যেক মাসে পনেরো বিশটি করে ওই জয়েন বটন যারা থাকবেন মেম্বারশিপদের জন্য ভিডিও করব। আর আশা করি আমার ভিডিও, মেম্বারশিপের ভিডিও বা আমার মানে শেখানো ভিডিও যেটা হাতে হাতে শিখবেন, কেউ যদি বলতে পারেন যে কাজ হয় না, মানে আমি আর কি বলবো। তো সাধনা দিচ্ছি আমি মেম্বারশিপে, যিনি অনেক আগে শিখেছেন, সাধনা দেওয়া হয়নি, তিনি যদি সাধনা শিখতে চান, ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমার মেম্বারশিপে জয়েন বটনে জয়েন হয়ে যান। যে সাধনা আমি দিতে চলেছি এখন, যে কোনো তান্ত্রিক যার কাজ হচ্ছে না, সে আপনার কাজ যদি কোনো তান্ত্রিক হস্তবন্ধন করে দেয়, কর্মবন্ধন করে দেয়, শক্তি বেঁধে দেয়, সে কি করে করুক, আপনি এই সাধনা করে নিন। এরপর আপনি বলবেন আপনি কোথা থেকে কোন জায়গায় পৌঁছে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। সর্বদাই ওই সাধন মন্ত্র কাজ করার আগে বসে জপ করবেন তিনবার। এরপর আপনি যে কোনো কাজ করবেন, কাজের যে মন্ত্র সেটা জপ করে আপনার কাজটা করে নেবেন, দেখবেন আগুনের মতো কাজ আপনাকে করতে হবে না, শুধু নিয়ম পালন আপনি করবেন, কাজ আপনার সাধনার সেই দেবী বা দেব বা জিন বা সেই ডাকিনী যোগিনী আমি যে সাধনাটা দিব সেই বস্তুটাই কাজ করে দিবে। তো এখন আমি সেগুলো দিয়ে করাচ্ছি। আমি নিজের সম্পর্কে তো অতটা ভালোভাবে ওইভাবে বলা যায় না, তো আমি এখন এই ব্যবস্থা করেছি, আপনারা আসুন শিখুন। এখন প্রায় প্রতিনিয়তই ভিডিও হবে। বেশ কিছুদিন প্রচুর কাজ পড়ে গিয়েছিল, জড়িবটি এদিক সেদিক করে জোগাড় করা হয়েছে, কারণ সামনেই নল পুজো আসছে, হাজরা পুজো, সেদিন তো সারা রাত আমাদের অনেক কাজই করতে হয়, তান্ত্রিক মানে নিজেদের কাজ। এর ভিডিওটা এখানেই শেষ হবে। ভালো লাগলে একটা গুরুর প্রতি ভালোবাসা জানিয়ে লাইক করে দিবেন।